আপনারা দেখছেন Press24 channel.
বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব শফিকুল আলম রাসেল, গফরগাঁও।
প্রাথমিক শিক্ষক ঐক্যজোট আয়োজিত আমার শ্রদ্ধেয় প্রাথমিক সহকারী শিক্ষকবৃন্দ, আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। এটা আমাদের ন্যায্য অধিকার, দশম গ্রেড। কেননা আমরা দেখেছি প্রাথমিক বিদ্যালয়ে এই স্নাতক পাশ নিয়ে সহকারী শিক্ষকরা 13তম গ্রেডে আজকে বেতন পাচ্ছে। একজন প্রাথমিক সহকারী শিক্ষক 13তম গ্রেডে 17,650 টাকা বেতন পায়। আজকে বাজারে একজন প্রাথমিক শিক্ষক তার মাস অতিক্রম করতে পারে না। 10 দিন বাজার করার পর দ্রব্যমূল্যের যে অবস্থা, বাকি দিনগুলো তাকে ঋণগ্রস্ত থাকতে হয়। এভাবে প্রাথমিক শিক্ষকরা আজ নির্যাতিত, নিপীড়িত হয়ে যাচ্ছে। তারা আজ মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছি আমরা। আমাদের আজকে মানসম্মত নেই। আমরা আমাদের আজকে যে দাবি নয়, এটা আপনাদের অধিকার। এই অধিকার আপনারা মেনে নেবেন এবং প্রাথমিক শিক্ষকদের দুঃখ দুর্দশা লাঘবে আপনারা সচেষ্ট থাকবেন। আপনারা মানসম্মত প্রাথমিক শিক্ষা চাইবেন, কিন্তু মানসম্মত শিক্ষকদের মানসম্মত বেতন দিবেন না, সেটা কিন্তু হতে পারে না। আজকে প্রাথমিক শিক্ষকরা দিনাতিপাত করছে অত্যন্ত নিদারুণভাবে। আপনারা যারা কর্তৃপক্ষ রয়েছেন আমাদের, বিশেষ করে আজকের দিনে যারা সরকারের আছেন, আপনারা অবশ্যই এই বৈষম্যের শিকার প্রাথমিক শিক্ষকদের দৃষ্টি দিবেন। আপনারা এই প্রাথমিক শিক্ষকদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, আপনারা অবশ্যই সুদৃষ্টি দিয়ে এগুলো পূরণ করার চেষ্টা করবেন। না হলে প্রাথমিক শিক্ষা কিন্তু মানসম্মত হবে না। কারণ একজন শিক্ষক যতক্ষণ সে তার ভাত কাপড়ের নিশ্চয়তা না পাবে, ততক্ষণ সে কিন্তু মানসম্মত শিক্ষা দিতে পারবে না। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাই বর্তমান সরকার সহ আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি, আমাদের 3.5 লক্ষ প্রাথমিক সহকারী শিক্ষকের আজকের যে দাবি, আজকের যে অধিকার, আজকের যে ন্যায্যতা, সেটা আপনারা বিবেচনা করবেন এবং আমাদেরকে অবশ্যই এই দাবি আমাদের পূরণ করে নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে। আজকে বাংলাদেশ শিক্ষককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাসেল স্যার। এই পর্যায়ে
চেষ্টা করেছি, কিন্তু সরকার ওই তো তাল বাহানা করে আমাদের সেই অধিকারটুকু মেনে নিতে দিতে চাই। আজকে যদি আমাদের দাবিটুকু মেনে না নেওয়া হয়, তাহলে জাতি গঠনের কারিগর তারা সঠিকভাবে শিক্ষকদের, সঠিকভাবে ছাত্রদের পাঠদান করতে ব্যর্থ হবে। সেই হিসাবে শুধু শিক্ষকরা না, সারা বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রার কারণে একটা ব্যাহত হবে। সেই জন্য আমরা বলতে চাই, সরকারের কাছে আহ্বান জানাতে চাই, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা যেভাবে উপজেলায়, জেলায়, কেন্দ্রে, প্রত্যেক প্রান্তরে আপনাদেরকে যে দাবি জানিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সেই ন্যায্য দাবিটুকু গ্রহণ করে আমাদেরকে 13তম গ্রেড থেকে দশম গ্রেডে আমাদেরকে উন্নীত করে আমাদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার আপনাদের অবশ্যই সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে যেভাবে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে সমবেত হয়েছি, আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা কর্মসূচি সফল করব, যাতে করে সরকার আমাদের দাবিগুলো মেনে নিতে বাধ্য হয়। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকেই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, তারাকান্দা উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এই 13তম গ্রেড সরকার দ্রুত বাস্তবায়ন করবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মাহবুব আহমদ, ঈশ্বরগঞ্জ উপজেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক শিক্ষক সমিতি জেলা শাখার উদ্যোগে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণকারী সকল শিক্ষকগণকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা প্রাথমিক সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক সমন্বয়ে আজকে এই মানববন্ধন, কিন্তু আমরা এক দাবি, দশম গ্রেড বাস্তবায়ন দাবি। আমাদের এই দশম গ্রেড একটা যৌক্তিক দাবি, কোনো দাবি নয়, একটি আমাদের অধিকার। আমরা আমাদের অধিকার আদায়ে সর্বসময়ে সোচ্চার থাকবো ঐক্যবদ্ধভাবে। এবং আমরা যখন 15তম গ্রেড থেকে 13তম গ্রেডে এসেছি, আমরা তখন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ঢাকা গিয়েছি, গরম পানি আমাদের গায়ে লেগেছে, পুলিশের লাঠি পেটেছি, তো আমাদের দাবি আদায় থেকে পিছপা হয়নি, দাবি আদায় করেছি। ইতিহাসের বাকি আমাদের আন্দোলন সংগ্রাম লোকায়িত ছিল, সেই সংগ্রামের অংশ হিসেবে আবারও আমরা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমরা রাজপথে নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে, আমাদের দাবি বাস্তবায়িত না হবে, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যে কোনো প্রোগ্রাম বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর এবং দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা চাই দশম গ্রেড বাস্তবায়ন হবে, হতেই হবে, হতেই হবে। এটা আমাদের দাবি, প্রাণের দাবি, আমাদের সহকারী শিক্ষকগণের প্রাণের দাবি। শিক্ষা জাতির মেরুদণ্ড এবং এই শিক্ষার মেরুদণ্ড হচ্ছে শিক্ষক এবং শিক্ষকদের মেরুদণ্ড হচ্ছে প্রাথমিক শিক্ষক। তাই এই শিক্ষার মেরুদণ্ড যদি দৃঢ় না হয়, মজবুত না হয়, তাহলে এই শিক্ষার ফলাফল মজবুত হওয়া আশা করা যায় না। তাই প্রাথমিক শিক্ষকদেরকে তাদের প্রাণের দাবি মিটিয়ে দিলেই আমরা পাব জাতির একটা মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য সুশিক্ষিত জাতি পাব এবং প্রাথমিক শিক্ষক হাসলেই হাসবে পুরো জাতি। আমি এই আন্দোলনের সকলে অংশগ্রহণ এবং ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করে আন্দোলন সফল করে দশম গ্রেড বাস্তবায়ন করে ঘরে ফিরব এই আশা আশাবাদ ব্যক্ত করে এবং ঈশ্বরগঞ্জ উপজেলার পক্ষ থেকে এবং ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
স্লোগান হবে দফা এক দাবি এক, দিতে হবে দশম গ্রেড, দফা এক দাবি এক। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ ফজলে রাব্বি, সরকারি শিক্ষক, কাঁচা সরকারি প্রাথমিক বিদ্যালয়, গফরগাঁও।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং এখানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা বিভিন্ন উপজেলা থেকে সরকারি শিক্ষকবৃন্দ 10তম গ্রেডের দাবি নিয়ে আসছি। আমরা অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা অর্থনৈতিক মুক্তি চাই। আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হলে আমরা অর্থনৈতিক মুক্তি লাভ করব এবং আমরা জাতি গড়ার কারিগর, আমরা শিশুদের ভিত্তি করে তুলি, আজীবন শিক্ষণের ভিত্তি করে তুলি। আমাদের যদি অর্থনৈতিক মুক্তি দান করা হয়, আমরা একটা উন্নত জাতি উপহার দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত শিক্ষক মন্ডলী। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন তারাকান্দা উপজেলার সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ ফজলুল হক।
ধন্যবাদ। ময়মনসিংহ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অডিয়েন্স, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত অডিয়েন্স, আপনারা জানেন শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ডকে যদি আমরা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে চাই, তাহলে শিক্ষার আরেকটা মেরুদণ্ড হচ্ছে প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষায় আজ আমাদের যারা সহকারী শিক্ষকবৃন্দ রয়েছেন, তারা অনেক যোগ্যতা নিয়ে তারা অনার্স পাস করে, মাস্টার ডিগ্রি পাস করে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিযুক্ত হচ্ছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, তাদের যে মৌলিক অধিকারগুলো, সেই মৌলিক অধিকারগুলো আজ তারা পূরণ করতে পারছে না। তাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে, সে বেতন বর্তমান যুগের সাথে কোনোভাবেই মানানসই নয়। তাই আমি বলতে চাই, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিগত সুধীবৃন্দ, আপনারা জানেন, বিগত সরকার প্রাথমিকের এই সহকারী শিক্ষকদের বেতন উন্নয়নের কথা বলে বিভিন্ন সময়ে তাদের সাথে প্রবঞ্চনা করেছে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত দশম গ্রেড পাই নাই। বর্তমান প্রেক্ষাপটে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং প্রাণের দাবি এবং আমাদের অধিকার, প্রাথমিক বিদ্যালয়ের সহকারীদের দশম গ্রেড দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এক দফা এক দাবি, দশম গ্রেড দিতে হবে। আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ দুর্বার আন্দোলন গড়ে তুলব। যে পর্যন্ত আমাদেরকে দশম গ্রেড না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে। তারাকান্দা উপজেলার পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
শ্রেণীর কর্মচারী হতে পারে না। এটা আমাদের শিক্ষকের জন্য না, আমি মনে করি একটা জাতির জন্য কলঙ্ক। আমাদের মর্যাদা হওয়া উচিত সবচেয়ে বেশি। আমরা যদি অন্যান্য কান্ট্রিগুলো দেখি, তাহলে প্রাথমিক শিক্ষকের মর্যাদা সবথেকে বেশি এবং কি বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষকের মতো। আমি আজকে বলতে চাই যে শিক্ষককে তৃতীয় শ্রেণী না রেখে তাকে পদমর্যাদা দেন আপনি দ্বিতীয় শ্রেণী এবং তাদেরকে গ্রেড সহকারে পদমর্যাদা দেন, তাহলে এই আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। আমাদের শিক্ষককে মানে দীনতার মতো মানে দরিদ্র নিচে রেখে কখনো কোনো জাতি উন্নত করতে পারে না। এই শিক্ষিত সমাজকে আরো সমন্বিত করতে হলে শিক্ষককে প্রথমে মর্যাদা দিতে হবে। শিক্ষকের মর্যাদার জন্য তাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে তাকে মর্যাদা দিতে হবে। আর যদি আমরা সেই মর্যাদা দিতে না পারে, তাহলে এই জাতি কখনো উন্নত হতে পারে না। আমি বিনীতভাবে এই বর্তমান সরকারের প্রতি মানে বলতে চাই যে আমাদের যে দাবি, সেই দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করছি এবং দ্বিতীয় এবং মানে সরকারি শিক্ষককে তাকে দশম গ্রেড যেন দেওয়া হয়, এটা আমাদের দাবি এবং এটা আমাদের কোনো তুলনা নয়, কোনো না ভিক্ষা নয়, এটা আমাদের ন্যায্য অধিকার। এক দফা এক দাবি, এক দাবি।
দিতে হবে দশম দফা এক দাবি এক। সম্মানিত শিক্ষক মন্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব কাজী আল হাবিব, ত্রিশাল উপজেলা।
আসসালামু আলাইকুম, সম্মানিত উপস্থিতি। এটা হবে, আমরা এটা জানাবো। আরেকটা কথা জানিয়ে দিই, আমাদের এটা আজকে সমিতি প্রোগ্রাম ছিল না, এটা আমাদের সমিতি প্রোগ্রামগুলো যা হবে আমরা জানিয়ে দেবো। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।